আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে ভিডিও আপলোড করার পর সেই ভিডিওগুলো আমাদের পেজে শো করতেছে না, আমাদের প্রোফাইলে শো করতেছে না। এখন এটা কী জন্য হচ্ছে, কি সমস্যার কারণে হচ্ছে, আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো এই সেটিংসটাকে কীভাবে অফ করবেন এবং কি ভিডিও আপলোড করার পর কখন থেকে আপনাদের পেজে বা প্রোফাইলে শো করবে সেটাও আপনাদেরকে বলবো। তবে একটা সেটিংস অফ করে দিলে আপনি ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু আপনার এই সিস্টেমটা চালু হয়ে যাবে যে আপনার ভিডিওগুলো সরাসরি আপনার পেজে বা আপনার প্রোফাইলে চলে আসবে। তো কীভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি, আপনার মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন বা জানতে পারবেন। ওকে, ধরে নিন আমি এই পেজে আছি, এখন আমি যদি একটা ভিডিওকে আপলোড করতে চাই, ধরে নিন আমি রিলস ভিডিও আপলোড করবো। তো এখান থেকে আমি রিলসে ক্লিক করলাম, এখান থেকে যে কোনো একটা কিছু দিয়ে আমি ভিডিওটা আপলোড করতে চাচ্ছি। ওকে, তারপর নেক্সট নেক্সটে ক্লিক করব। এখানে আসার পর আমরা তো এখানে টাইটেল অ্যাড করি, আমরা তো সবাই জানি, যারা মোটামুটি ভিডিও আপলোড করি সবাই জানি। তো একটু যদি স্ক্রল ডাউন করি, এখানে আসার পর একটা অপশন পাবেন আপনারা, এখানে দেখতে পারতেছেন এই যে এবি টেস্ট। এটার কারণেই কিন্তু আপনাদের ভিডিওগুলো আপনাদের প্রোফাইলে বা আপনাদের পেজে কিন্তু শো করতেছে না। এই যে এখান থেকে আপনারা একটা সেটিংসকে অন করে রাখছেন, যার কারণে কিন্তু শো করতেছে না। নির্দিষ্ট একটা টাইম পরেই, টাইম হওয়ার পরেই কিন্তু ফেসবুক টিম থেকে সেই ভিডিওটাকে আপনার প্রোফাইলে বা আপনার পেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারপর থেকে কিন্তু শো করতেছে। তারপর এবি টেস্টে আমরা ক্লিক করব, তারপর অটো এবি টেস্টিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে অন্য একটা সেটিংসে নিয়ে আসবে। আপনারা দেখতে পারতেছেন এখানে এই যে দেখতে পারতেছেন এনাবেল অটো এবি টেস্ট, এই এই অপশন থেকে যদি আপনি আমার আপনার এই সেটিংসটাকে অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করার পর সাথে সাথে আপনার পেজে বা আপনার প্রোফাইলে আসবে না, এবং কি আপনার যে অডিয়েন্সগুলো আছে তাদের হোম পেজে যাবে না, তারা কিন্তু হচ্ছে সরাসরি আপনার ভিডিওটাকে দেখতে পারবে না। এই ভিডিওটাকে ভিডিওর একটা ফিড আছে, ভিডিওর একটা যে ভিডিও বক্স আছে সেটাতে তারা রিচ করবে, সেখান থেকে কিন্তু মানুষ দেখতে পারবে, সরাসরি কারো হোম পেজে কিন্তু এই ভিডিওটা যাবে না। এখন অনেকে আমাকে বলছেন যে ভাইয়া এটা কী কারণে হচ্ছে, এটা হচ্ছে এই সেটিংসটা আপনাদের অন করা আছে, এটাকে জাস্ট এখান থেকে অফ করে দিবেন। আমরা সবসময় অফ করে রাখি এটা, যেহেতু আমরা চাচ্ছি কন্টেন্টগুলো আপলোড করার সাথে সাথে অনেক অডিয়েন্স তো থাকে হোম পেজে, অনেকে নোটিফিকেশানে, অনেকে ভিডিও সেকশানে, তো আমরা চাচ্ছি যে ভিডিওটা আপলোড করার পর সব জায়গায় কিন্তু আমাদের ভিডিওটা পৌঁছে যায়। কিন্তু এখান থেকে আপনি এবি টেস্ট থেকে যখন ভিডিওটাকে আপলোড করবেন তখন কিন্তু আপনার এই ভিডিওটা হচ্ছে আপনার পেজেও শো করবে না, সরাসরি তাদের কাছেও পৌঁছাবে না, ভিডিও সেকশানে কিন্তু চলে যাবে। তো এই ছিল কমপ্লিট ভিডিও। আসলে আপনাদের যে ভুল ধারণাগুলো ছিল আশা করি এখন বুঝতে পারছেন। আপনারা অনেকে ভাবেন আপনাদের পেজে সমস্যা আছে, নতুন একটা পেজ খোলেন, আপনাদের আইডিতে সমস্যা আছে, নতুন আরেকটা আইডি খোলেন, এই ভুলগুলো করবে না, জাস্ট এটাকে অফ করে দিন, তাহলে কিন্তু আপনাদের ফেস বা আপনাদের যে প্রোফাইল আছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। ভিডিও আপলোড করার পর পরে কিন্তু আপনারা দেখতে পারবেন ইনস্ট্যান্ট আপনাদের পেজে চলে আসবে। ওকে, এই ছিল কমপ্লিট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।